আমেরিকায় একটা বেগুনের দাম 160 টাকা। আমি আবার খুবই বেগুন প্রেমী, বেগুন খেতে আমার খুব ভালো লাগে, তাই আজকে বানিয়ে ফেললাম বেগুন আর আলু দিয়ে গরম গরম পোস্ত। আর পোস্ত তো আমার ভীষণই ফেভারিট। আর আপনারা তো নিশ্চয়ই জানেন যে বর্ধমানের মানুষজন পোস্ত খেতে খুব ভালোবাসে, তাই আমিও পোস্তপ্রেমী। তাই আজকে বানিয়ে ফেললাম ঝটাপট আলু আর বেগুন দিয়ে পোস্ত। এই দেশে জানেন তো পটলটা খুব একটা পাওয়া যায় না, শুধুমাত্র ইন্ডিয়ান মার্কেটেই আমি দেখেছি দু একবার, তাও আবার ছোট্ট ছোট। আমাদের ওখানে ইন্ডিয়ায় যেমন বড় বড় পটল পাওয়া যায়, এই দেশে কিন্তু পটল সবজিটা খুব একটা পাওয়া যায় না যে কোনো মার্কেটে, শুধুমাত্র ইন্ডিয়ান মার্কেটেই পাওয়া যায় কিছু কিছু জায়গায়। এই দেশে পোস্তও সব জায়গায় পাওয়া যায় না, শুধুমাত্র ইন্ডিয়ান মার্কেটগুলোতেই পাওয়া যায়। যেমন ধরুন around the world, Patel brothers, তা এছাড়াও ছিল সঙ্গম বলে আমরা যে জায়গাটায় গেছিলাম সেখানে। তো এই তিন জায়গাতেই আমি পোস্ত পাওয়া যায় দেখেছি, সেখান থেকে আমরা একটা পোস্ত নিয়ে এসেছিলাম প্যাকেট। যেহেতু ইন্ডিয়া থেকে পোস্ত অ্যালাউ ছিল না ফ্লাইটে, তাই পোস্ত ওখান থেকে আমরা আনিনি। অবশ্য আমার মা অনেকবার করে বলেছিল পোস্ত নিয়ে যা, পোস্ত নিয়ে যা, কিন্তু কী বলুন তো, একবার যদি আপনি ধরা পড়ে যান যে আপনার ব্যাগে পোস্ত আছে, তাহলে কিন্তু জেল অবধি হতে পারে। তাই ভুলেও কেউ পোস্ত নিয়ে আসবেন না ফ্লাইটে করে। যেহেতু সব কিছুই এখানে ফ্রোজেন পাওয়া যায়, তাই সমস্ত সবজিই নরম হয়, আলুটাও বেশ নরম, মানে কড়াই দিতে না দিতে সেদ্ধ হয়ে যায়, আর খেতেও খুব মিষ্টি। রান্না টান্নায় আমি অতটা এক্সপার্ট নই, যেহেতু কোনো দিনই মা আমাকে এইসব জিনিসে হাত দিতে দেয়নি, বাড়িতে এক গ্লাস জল গড়িয়েও খেতে দেয়নি, তাই রান্না বান্না এইসবে আমার একদমই ইন্টারেস্ট ছিল না। তাই সমস্তটাই হাতেখড়ি হচ্ছে ইউএসএতে আসার পর। যেহেতু এখানে একার সংসার, আর কেউ নেই হেল্প করার, তাই এখানে এসেই সব কিছু করতে হচ্ছে। পোস্ততে একটু ক্যাপসিকাম দিলে সেন্টটা দারুণ হয়, খেতেও বেশ টেস্টি লাগে। তাই পোস্ততে আমি একটু ক্যাপসিকামও মিশিয়ে দিলাম, তার সাথে লঙ্কা আর বেগুন আর আলুটা কেটে নিলাম। এরপর কড়াইতে সামান্য জিরে ফোড়ন দিয়ে সর্ষের তেলে এগুলো ভাজতে দিয়ে দিলাম। সেই অংশটুকু ভিডিও অবশ্য নেওয়া হয়নি তাড়াহুড়োর চক্করে। তো এটা এখন কড়াইয়ে নাড়তে দিলাম, একটু সামান্য ভাজা ভাজা হয়ে গেলেই জল ঢেলে এটা সেদ্ধ করতে দিলাম। আর তারপরে পোস্তটা একটা বাটির মধ্যে গুলে এখানে মিশিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে এই যে রেডি, ঝটঝট পোস্ত রেডি হয়ে গেল আমার। তো এই গরম ভাতে গরম গরম পোস্ত তো আমার ভীষণই ফেভারিট। আপনাদের কার কার পোস্ত খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আজকে অফিস থেকে আসার সময় আমার বর আমার জন্য এই জেমসের প্যাকেটটা নিয়ে এসছে। এদেশে জেমস কিন্তু একটু অন্যরকম খেতে। ওখানে যেমন জেমসের ভেতরে পুরোটাই ক্যাডবেরি ভরা থাকে, এখানে কিন্তু জেমসের ভিতরে বাদাম ভরা আছে, তাই খেতেও খুব টেস্টি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। টাটা, দেখা হচ্ছে আবার নতুন ভিডিও।